এখন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম ওই যে পাঁচ হাজার কোটি টাকা জরিমানা আমার ওপরে কেন আমি রবীন্দ্র ঠাকুরের অপমান করেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন আমি নজরুল ইসলামকে অপমান করেছি তো আমার ওপরে কিসের মামলা হয়েছে মানহানির মামলা এইখানে এ এলাকায় বলেছিলাম যে গাভীর পেশাব এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলা তাদায় করলেও কোনো সমস্যা নেই এই কথা মাঝাবিদের এমন লেগে গেল একবারে কত কি যে বলল আজও যে বলছে ছি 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 এ কি মালনা মানুষ বলছে যে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলা তাদাই করলে কোনো সমস্যা নেই আমি আসলে মূলত এটা বলতে চাইনি আমি বলতে চেয়েছি যে মানুষের পেশাব এত ভয়াবহ যে একটু ছিটে কাপড়ে লেগে গেলে আর সলাত হবে না কবরে শাস্তি হবে এটা ছিল আমার মূল কথা কিন্তু আমি গাভীর পেশাব থেকে মানুষ বাঁচার চেষ্টা করছে অথচ গাভীর পেশাব লেগে গেলে সলাত হবে তো আমি ওটা জোর দিয়ে বলতে গিয়ে বলেছিলাম যে এক বালতি পেশাবে গাভীর পেশাবে কাপড় ভিজালেও সালাতের কোনো সমস্যা নেই আসলে ঘটনা আমি এটা বলতে চাইনি আমি পরিস্থিতিতে বোঝাচ্ছিলাম বলার সময়তে এই কথা যে তারা এইভাবে ধরে নেবে তা আমি কোনো দিন বুঝতে পারিনি এখন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম ওই যে পাঁচ হাজার কোটি টাকা জরিমানা আমার ওপরে কেন আমি রবীন্দ্র ঠাকুরের অপমান করেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন আমি নজরুল ইসলামকে অপমান করেছি তো আমার ওপরে কিসের মামলা হয়েছে মানহানির মামলা মানহানি হয়েছে কিভাবে আমি বললাম যে ঠাকুর বলেছে ওমা মা তোমার আকাশ তোমার বাতাস তখন ঠাকুর তো কালী মাকে বলছে আপনি তো আর এটা জানেন না আমার সোনার বাংলা আপনি তো দিন বলছেন কিন্তু আপনি তো জানেন না যে ঠাকুর কিভাবে বলেছে ঠাকুর যতবার বলছে ও মা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলছে ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস ওর ইতিহাস আপনি দেখেন পঁচিশ লেনের কবিতা সববারই বলছে ঠাকুর ও ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ তো এতে ঠাকুর অপন হয়েছে তো আমি মানহানি করেছি ঠাকুরের এবার কবি নজরুল ইসলাম বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই কবরের শাস্তি হতে রে হাই তখন আমি বলেছি মসজিদের পাশে কেন আপনার বাপের কবর কাবা ঘরের নিচে হলো হবে না কর্ম বিচার হবে তখন নবীর কবি নজরুল ইসলামের বাক্য ভুল হয়েছে কবি নজরুল ইসলাম তো আর ধর্মকর্ম এভাবে তেমন বুঝেন না ওনার পরিস্থিতিতে যেটা এসেছে সেটা বলে দিয়েছে মসজিদের পাশে কবর দিলে আজান শুনতে পাবে কবরের শাস্তি হবে না কত তো মিথ্যা আমি এ কথা যখন বলেছি তখন নজরুলের মানের হানি হয়েছে তাই মামলা করেছে সুনামগঞ্জ কোর্টে যে উনি মানের হানি করেছেন পাঁচ হাজার কোটি টাকা জরিমানা এখন পাঁচ হাজার কোটি টাকা দিয়ে আমাকে আসতে হবে সুনামগঞ্জে ছিল এক হাজার কোটি টাকা আর সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকা তো যখন আমি পাঁচ হাজার কোটি টাকার মামলায় দাঁড়ালাম দ্বিতীয় দিন প্রথম দিন আমাকে বললেন আপনি কি সাহেব জি আচ্ছা ঠিক আছে আলোচক পরের দিন যখন উঠলাম তখন আমাকে বললেন আপনি তো পৃষ্টিভির আলোচক জি না আপনার মামলা আমি খারিজ করে দিলাম কোনো কথাই নাই আর সুনামগঞ্জ কোর্টে যখন আমি দাঁড়ালাম তখন সোনামগঞ্জ কোর্টের জজ আমাকে বলছেন মামলা ছাড়াই আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে জজ তখন আমার সামনে কথা বলতে লাগলো আমাকে উকিল বলে রেখেছেন শোনেন চিরদিন কিন্তু আপনি আমার নেতা আজকে আমি উকিল বলছি আমি হচ্ছে আপনার নেতা আমি কথা না বলা পর্যন্ত আপনি মুখ খুলবেন না হাকিম মানে কি জজ মানে কি ওদের হুকু ক্ষমতা অনেক বেশি যেটা বলে দিবে সেটাই ফাইনাল আপনি মুখ খুলবেন না ও যাই বলুক জজ গালি দেখ মন্দ দেখ কিছু বলুক আপনি চুপ থাকবেন খালি শুনবেন কি বলছে এখন জজ আমাকে বলতে লাগলো যে আপনি বলেছেন এক বালতি গাভীর পেশা পেশাবে কাপড় ভিজিয়ে সোলাদ আদায় করলে কোনো সমস্যা নেই আপনি বলেছেন মোহাম্মদ সালাই্লাম তার স্ত্রী কিনে গোসল করছিলেন তাদের পরনে কোনো কাপড় ছিল না আমি কিন্তু বলেছি যে বিবরণে বোঝা যায় তাদের পরনে উভয়ের পরনে কাপড় ছিল না আমার ভাষাটা ছিল এরকম বিবরণে বোঝা যায় আবদুল্লা জাহাঙ্গীর রাহেমাল্লা বলছেন যে স্বামী স্ত্রী ঘেরা জায়গায় উভয়ই উলঙ্গ অবস্থায় গোসল করতে পারে ওর কথাটা স্পষ্ট আছে কিন্তু ওইটা কারো চোখে পড়েনি এইটা নিয়ে এমন লেগে গেল একটার পর একটার পর একটার পর একটা চোদ্দ মিনিট জজ আমার সাথে কথা বললেন তো আমার বক্তব্য নিয়ে কথা বললেন তো বুঝলাম যে আমার বক্তব্য মুখস্থ আছে তার তারপর বললেন যে আপনি যে এই কারণে এখানে এসেছেন আমার মনে হয় না আমার মনে হয় অন্য কোনো কারণ আছে যার কারণে আপনি এই কোর্টে কাঠগড়ায় উঠেছেন তো আপনার আমি জামিন মঞ্জুর করলাম এই উকিল কেউ তার সাথে কথা বলবেন না তাকে কেউ বিরক্ত করতে পাবেন না ওনার ভিতরে মান সম্মান আছে আমার ব্যাপারে এইটা বুঝলাম কিন্তু তার কিছু কষ্ট আছে এসব কথাই আসলে কথা সত্য কিন্তু ও নিজেও মাঝাবি মানুষ কথা সত্য হলে কি হবে কিন্তু ও তো মাঝাবি ও তো বুঝলো যে এগুলো সত্য নয় ছি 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 এটা কথা হলো নাকি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তার স্ত্রীকে নিয়ে উলঙ্গ অবস্থায় গোসল করছে তার মানে এই কথা খুব খারাপ লেগেছে তার কাছে অথচ সহিব নেই হিব্বানের সহি হাদিস ঘেরা গোসলখানা থাকলে সেটা পারিগারিক ব্যাপার তাতে অজুরও কোনো সমস্যা হয় না আপনি অজু করার পরে খালি হয়ে আপনি গোসল করলেন গোসলখানায় গোসল ঘেরা আছে তখন কোনো সমস্যা নেই অজুও নষ্ট হবে না তো যাই ঘটনাটা আমার মনে পড়লো যে আমি বক্তব্যটা এখানে দিয়েছিলাম এই কথায় এখনো কত কঠিনে ঘুরে বেড়াচ্ছে অথচ আমি এটা বলতে চাইনি যে এক বালতিক গরুর পেশাবে কাপড় ভিজিয়ে সলাদ চলবে মূলত এটা কথা ছিল না মূলত কথা ছিল চাঁপাই নবাবগঞ্জের মহিলারা আমাদের দেশের মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করতে বসে পেশাব যে ছিটে এসে কাপড়ে লাগছে গায়ে লাগছে এটার কি হবে এটা খুব ভয়াবহ এটা ছিল মূল কথা তো পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন সবার বাড়িতে পায়খানা থাকতে হবে ইঁট দিয়ে হোক আর চট ছালা দিয়ে হোক যেটাই হোক না কেন সেদিন যেটা বলে গেছি আজকেও বলছি আপনার বাড়িতে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িতে টয়লেট পায়খানা বানাবেন আপনাকে বলছি চল এই তোমাকে বলছি তোমার মা যেন আর কোনো দিন গোড়াতে গিয়ে পেশাব পায়খানা না করে বাড়ির পিছনে গিয়ে এরকম ফাঁকা জায়গায় সমলত জমিতে যেন পেশাব না করে তুমি তোমার মায়ের জন্য পেশাব করার একটা জায়গা ঠিক করে দিবা। তোমার মায়ের মান সম্মান রক্ষা করার চেষ্টা তুমি করো তোমাকে করতে হবে তোমার বাপ বুঝেনি তুমি বুঝো আর মোহর তোমার বাপ দেয়নি তুমি দিয়ে দিবা তোমার মায়ের যে মোহর বাঁধা আছে চাপায় নবঙ্গ মোহর বানায় কিছুই না মরার সময় বলছো তোর স্বামীর কাছে মাপলে তোর স্বামীর কাছে মাপলে মোহরটি মাপলে যে আমাকে মাফ করতে কি যে বলছে আল্লাহ ভালো জানে মোহর মাফ নিতে হবে মোহর নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিচারের মাঠ মোহর দিতেই হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর দিয়ে দিবেন না যদি টাকা না থাকে তাহলে দশ শতক শতক এক জমি লিখে এক সপ্তাহ সময় থাকলো বৃহস্পতিবার পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত সময় মোহর দিয়ে দিবেন জরুরি হবে চাঁপাই নবা আপনি আপনার বাপকে দিতে হবে দিতেই হবে মোহর দেরি করেছেন কোন যুক্তিতে কোন যুক্তিতে এতদিন পর্যন্ত মোহর দেনি দেননি কেন কি বুঝাতে চাচ্ছেন এটা সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত শর্তশাল এটা মোহর দিতে হবে আল্লাহ হকবার সুন্দর করে রাজু করবেন তারপরে এই পর্যন্ত হাত উঠাবেন এইভাবে এভাবে করবেন না আল্লাহ হকবার এরকম করবেন না আল্লাহ হকবার এরকম করবেন না আল্লাহ হকবার এরকম করবেন না সব কান কাজ সামনা সামনি আল্লাহ আকবার আর হাদিস কানের লতি সামনাসামনি সামনি আল্লাহ আকবার মানে আরেকটু উঁচা হলো আল্লাহ হকবার কাঁধ সামনা সামনে আর একটু উঁচা কানের লতি আল্লাহ হকবার যারা প্রজেক্টর দেওয়া আছে তো দিনী মহিলারা দিনী বোনেরা আপনারা খুব খেয়াল করবেন আল্লাহ হকবার সুন্দর করে অজু করবেন অজু করার পরে মাথা থেকে কাপড় পড়ে গেলে ওজু নষ্ট হয় না অজু করার পরে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে ওজু নষ্ট হয় না অজু করার পরে বাচ্চাকে দুধ খাওয়ালে ওজু নষ্ট হয় না অজু করার পরে নখ কাটলে ওজু নষ্ট হয় না অজু করার পরে খিলখিল করে হাসলে ও নষ্ট হয় না অজু করার পরে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে ওজু নষ্ট হয় না অজু করার পরে পেশাব করলে ওজু নষ্ট হয়ে যায় পায়খানা করলে ওজু নষ্ট হয়ে যায় ওজু নষ্ট হয় তাছাড়া আল্লাহবর আর মহিলার বৈঠকেরও কথা মিথ্যে মহিলা বৈঠকে বলেছে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে রাখিও বুবু। যে দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু। তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বাবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে ববুর সব কথাই নাকি বোখারিতে আছে দুই পায়ের মধ্যে ফাঁকা রাখবেন শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা রাখা লাগে শরীরে ঠিকভাবে দাঁড়ান ঠিকভাবে দাঁড়াতে দুই পায়ের মাঝে যতটুকু ফাঁকা ততটুকু আল্লাহ হকবার বলে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন তারপরে বুকের ওপর রাখবেন বুকের ওপরে রেখে যেটা সানা আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আছে পড়েন আল্লাহমী ও বাইনা খাতা কামা বাগরিব আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব এবং পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো পাপ যেন আমার কাছে না আসতে পারে আল্লাহমক খাতা ইয়াইয়াবিল আল্লাহ খাতা খাতায় কামায় নাক্কা সবুল আবেঝমার দানাস আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে ফেলে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মিল খাতা বিল মাই ওয়া সাল জল বারাদ আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও বরফ দিয়ে ঠান্ডা তুষার দিয়ে একেবারে পরিষ্কার করে ঝকঝক করে ধুয়ে দাও তারপরে আউজুব্লাহমিনার শয়তান রাজিম মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিশ্বমিল্লাহ রহমান রাহিম পরম দাতা দয়লুন বা আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইউমুদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ই এখন আবুদ একমাত্র তোমারে বাদত করি াস্তা আইন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই আল মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও আলাইহিম ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছুম ওদের পথ দেখায় না যাদের খারাপ বেসে যারা ভ্রান্ত তাদের পথ দেখায়ও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো দুয়ার জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দুয়া হলো সুরা ফাতেহা সুরা ফাতেহার চেয়ে দুয়ার জগতে দামি কোনো দোয়া নেই অবাক ভিন্ন ধরনের দোয়া যার জন্য সবাকে বলতে হবে আর আরও জরুরি বলতে হবে এই জন্য যে এখন মানুষ বিভিন্ন দলে ডাকে ও বলে আমার দলে আসো ও বলে আমার দলে আসো ও বলে আমার দলে আসো যার কারণে এই কথাটা এখানে বলা হয়েছে দেখেন আর আল্লাহর প্রশংসা করে বললে আল্লাহ খুব খুশি হন যার জন্য আপনাকে আমি দোয়া করার পূর্বে ইসমে আজম পড়তে বলেছি ইসমে আজম আপনার মনে আছে দিন আপনি বক্তব্য শুনছেন আপনার ইসমে আজম মনে আছে কি না একজন সাহাবি এই দোয়াটা পড়ে দোয়া করলেন কি আল্লাহ আল্লাহমিন লা ইলাহা ইল্লাল্লাহু সুমাদুল লাদি লম ইয়ালিদ ওয়ালা ইয়ুলাদ ওয়ালাহু এটা হলো ইসমে আজম তখন আল্লাহর রাসূল বলছেন লোকটা এমন ইসমে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় ইসমে আজম আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআনকা আন্তাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল্লাহুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ লাম ইউলাদ ওলাম লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এটা ইসমে আজম দুয়ার বইে দেওয়া আছে আয়না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বই এটা বাড়িতে নেই জরুরি নাই কেন তার মানে আমি এত কষ্ট করে দুয়ার বই লিখলাম সেই বই দেখে আরও পাঁচজন দুয়ার বই সাজিয়েছে বলছে দেখেন হাত তুলে দোয়া করতে হবে আমার বইটা দেখে ও বই লেখে লিখে বলছে যে হাত তুলে দোয়া করার দলিল আছে আমি তো হাত তুলে দোয়া করার দলিল তো ওভাবে বলিনি বিয়াল্লিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার দুয়ার বই আইনেরসুল সাল্লাহ দুয়ার বইটা নাই কেন আবদুল্লার একটা বই বের হয়েছে একটা বান্ডিল সাথে নিয়ে আসা হয়েছে একটা ওই গোদা গাড়িতে দিয়ে থেকে গেছে মানে রুজি আপনার কম হয় কেন রুজি বেশি হয় কেন রুজিতে বরকত হয় না কেন বইয়ের নাম হলো রিজিক রুজি রিজিক এত রিজিকের সমস্যা হচ্ছে কেন সংসারের সংকট কেন বিস্তারিত বিবরণ দেওয়া আছে বইয়ের নাম রুজি আর আমার জীবনে যেটা সবচেয়ে শ্রমের বড় পরিশ্রমের কাজ সেটা হলো মাসিক ইতে সম্পত্রিকা এই প্রতিষ্ঠান নিয়ে আসতে হবে সবাকে এক কপি করে পত্রিকা নিতে হবে আজও নিতে হবে প্রতি মাসে নিতে হবে পঞ্চাশটা করে প্রশ্ন উত্তর আছে আমার জীবনের সবচেয়ে দেওয়া কাজ হচ্ছে মাসিক আল ইতে সম্পত্রিকা যাতে জন মুফতি আছেন যাতে দশজন গবেষক আছে যাতে চোদ্দ জন কর্মচারী লোকজন আছে ব্যয়বহুল খরচের একটা পত্রিকা মাসিক আল ইতে সম্পত্রিকা সবচেয়ে উন্নত মানের করার চেষ্টা করেছি এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো আহ সুরা ফাতেহা আল্লাহর প্রশংসা করে দোয়া করলে আল্লাহ খুব কবুল করেন দেখেন প্রশংসা সমস্ত প্রশংসা তোমার বিচার দিনের মালিক পরমদাতা দয়ালু তুমি বিচার দিনের মালিক তুমি একমাত্র তোমারই এবাদত করি একমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো তুমি আমার একটা কথা শোনো এহেদান মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও ওরা বলছে এই দল করো ওরা বলছে এই দল করো আবুল আলা মৌদুদি রাহেমহল্লা বলেন তোমরা রাজ পথে আসো আমি কোন পথে যাই আমাকে সোজা পথ দেখাও এ হলো সরাফ ফাতেহা তারপরে অন্য একটা সুরা তারপর আপনি রুকুতে যাবেন এক খেলা আমার দিকে চেয়ে থাকেন দু মিনিট রুকুতে যাওয়ার সময়তে হাতটা এই পর্যন্ত উঠাবেন তারপর রুকুতে গিয়ে আঙ্গুল খুলে খুলে হাঁটুকে একবারে চেপে ধরে থাকবেন পিঠের হাটটা লম্বা হয়ে থাকবে উঁচুও হবে না নিচুও হবে না কোমর থেকে সামনের ওজন হাতের ওপরে থাকবে শুভানরব্বের আজিম বলবেন আরো দোয়া আছে একবারে সোজা করে রাখবেন পিঠটা রডের মতো করে আঙ্গুল খুলে খুলে রাখবেন মাথাটা এভাবে রাখবেন না মাথাটা এভাবে নিচু করবেন না একাধিক সহি হাদিস তারপরে উঠলেন সামিল্লাহ হামিদ রহবেন আল্লাহ হাম হামদান মোবার কানফি দাঁড়িয়ে থেকে যাবেন দুয়া পড়বেন হাত ছেড়ে দিয়ে হাত আর বুকে বাঁধবেন না দাঁড়িয়ে থেকে যাবেন এরপরে সিজদাই চলেন সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আর পাটা এইভাবে জমা হয়ে থাকবে আয়েসার আল্লাহ তাল আনহা বলেন আমি একবার বিছানে দেখছি নবী নেই তো কই নবী কই নবী আমার অন্ধকার ঘরে হাত দিয়ে খুঁজছি খুঁজতে খুঁজতে দেখলাম যে আমার হাতের তলায় হাতের এই তালুটা রাসুলের দুই পায়ের পাতার উপরে গিয়ে পড়লো পেটে গিয়ে পড়লো পায়ের পেট হচ্ছে পায়ের যেটা মাটিতে ঠেকে না সেটা সেটা হলো পায়ের পেট তো রাসুলের পাঁধুটি এইভাবে খাড়ো হয়েছিল আমার হাতটা গিয়ে দুই পায়ের পেটের উপরে পড়েছে তার মানে সিজদের সময় পা দুটি জমা ধরে থাকবে বৃদ্ধাঙ্গুল সহ গোড়ালি সহ এভাবে জমা থাকবে আর মাথাটা আট দশ আঙুল আগিয়ে রাখবেন হাতকে এভাবে উঁচু রাখবেন যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে পুরুষ নারী একই হুকুম বলবেন সুবহান রব্বি আলা আলা উঠে আসেন দোয়া পড়েন আবার যান দোয়া পড়েন এ হলো এক রেখাত এভাবে আর এক রেকাত দুই রেখাতের যদি আত্মাহাতর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে আমার দিকে দেখেন আঙ্গুলগুলি জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন আর ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল আগে দুইটা আঙ্গুল জমা করবেন কুড়ে আঙ্গুল এবং তার পরেরটা জমা করেন তো দেখি এই ছেলে ঘুমাচ্ছ কেন জমা করো আগে দুটা জমা করো আপনি দিনী না আপনাকে বলছি এই মেয়ে এদিকে শোনো এভাবে আঙ্গুল দুটা জমা করো তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন তারপর হাঁটুর উপরে রেখে দেন এই বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটা অবিরাম নড়বে ইল্লাল্লার সমতে একবার নড়াতে হবে এই কথা ঠিক না মিথ্যা অবিরাম নড়বে যতবার নড়াচ্ছেন ততবার শয়তানকে আঘাত করছেন আত্মা হি এত দুয়ায় দু সুরা তারপরে আমার একটা পরামর্শ বলেন তো সেটা কি রব্বের হাম হুমা কাম রব্বানিসা কোনোদিন ভুলবেন না হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল সম্মানিত দিনী ভাই বোন আরও দোয়া যেটা মুখস্থ আছে পড়বেন এখন সব দোয়া পড়তে পারেন তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এখন যা আছে তা জিকির তাসবি তাহলিল জিকির আজকার হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন ইচ্ছে তখন করবেন জরুরি কথা এক যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সলা তাদাই করতে হবে উপদেশ নাসিহাত চারটে জরুরি কথা নাসিহাত চারটে এক পাঁচ ওয়াক্ত সলা তাদাই করতে হবে দুই হালাল রুজি খেতে হবে তিন প্রত্যেক দিন কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে অন্তত সুরাই খ্লাস চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না এই ছাড়া তোমাকে বলছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে না কেন ওখানে বদনাম হচ্ছে বা একটু পরে বদনাম শুরু হবে তুমি ওখানে বসিও না বসে গল্পই করবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরেই না আর আজকের জন্য আর একটা উপদেশ থাকলো পাঁচ আজ থেকে আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে চব্বিশ ঘন্টা ছেলে মেয়েকেও বাইরে যেতে পাবে না চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা এই বাড়িতে আপনার কঠোরতা আজ থেকে চালু পাঁচটা উপদেশ পাঁচ নাম্বারটা আপনার জন্য থাকলো স্বাভাবিকভাবে চারটে থাকে এক পাঁচ অক্ত সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া হবে না দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না দোকানে বসে গল্প করা যাবে না ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এদিকে কথা চলে চার জরুরি প্রয়োজন আপনার বাড়ির উপরে চুয়াল্লিশ কবি মাদ্রাসা আজকে বলে নয় রামজান মাসে সবাই টাকা পয়সা জাকাত দিয়ে পাঠাবেন আর প্রতি বছর যখন জালসা হবে তখন আপনি আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী সবাই টাকা পয়সা নিয়ে আসবেন দানের ব্যতিক্রম জায়গা হলো এই কমি মাদ্রাসা এতটা অঞ্চলে দেয়ার অঞ্চলে কমি মাদ্রাসা গড়ে উঠেছে আপনাদেরকে দোয়া করতে হবে সহযোগিতা করতে হবে